আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি ইসলামিক গল্প বলবো, আশা করি সবার ভালো লাগবে। এই ওয়াকিয়া হলো আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন তখন পুরো কাবা শরীফ নূরে চমকাচ্ছিল। তিনি প্রথম এবং শেষ মানুষ ছিলেন যার জন্মের সময় পুরো দুনিয়াতে অলৌকিক ঘটনা ঘটেছিল, যার ইতিহাস সাক্ষী এত বড় জনগোষ্ঠী আর কখনো একত্রিত হয়েছিল না যতটা হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়। যখন আমাদের পেয়ারা নবী জন্মগ্রহণ করেছিলেন তখন সাধারণ কোনো বাচ্চাদের মতো কান্না করছিলেন না। তাই নবীজিকে গোসল করাতে গিয়ে দেখেন নবীজি আগে থেকেই গোসল করানো আছে। নবীজির দাদা নবীজিকে কোলে নিয়ে কাবা শরীফ দেওয়াজ হয়ে কাবা শরীফের শুকরিয়া আদায় করলেন। উপস্থিত লোকজন সেখানে বিচলিত হয়ে গেলেন। তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে লাগলেন, এই নুরানি বাচ্চার নাম কি রাখা যায়? তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে কোলে নিয়ে মানুষের উদ্দেশ্যে বললেন, এরকম নুরানি বাচ্চা এর আগে কখনো জন্ম হয়নি। এই নূরের পুরো দুনিয়াই আলোকিত হয়ে গেছে, তাই এর নাম হবে মুহাম্মদ। তখন পুরো জনগোষ্ঠীর মধ্যে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ নামে স্লোগান ভরে গেল। আল্লাহু আকবার।